নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমি এর আগে রাই রাহির জন্মদিনের ভিডিও নিয়ে এসেছিলাম, কিন্তু স্পেশাল ভিডিওটা এখন আপনাদের সামনে আনতে পারিনি বলে এই ভিডিওটা এখন আপনাদের সামনে নিয়ে আসলাম। জন্মদিনের দিন বিকেলবেলা, মানে পনেরোই মে, দুদিন যেহেতু জন্মদিন পড়েছে, চোদ্দো তারিখটা আমি ঘরোয়াভাবে পালন করেছিলাম, সেটা আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে পনেরো তারিখ বিকেলবেলাটা। তো রেস্টুরেন্টে সকালে খেয়ে এসেছি, মানে দুপুরের খাবারটা রেস্টুরেন্টে করেছি। বিকেলবেলা এই রুমিতা ঘর সাজাচ্ছে, আর বুনুরা দেখুন ওর পেছন পেছন রয়েছে, যেখানেই রুমিতা সেখানেই ওর বুনুরা। তো রুমিতা বিকেলে তাড়াতাড়ি করে চলে এসেছিলো, সন্ধ্যের মধ্যে সাজানো প্রায় কমপ্লিট। এসছে ওর মণিমা, দেখালাম আর সাজানোটা দেখুন কেমন হয়েছে। একদম ছোট করে করেছি, জাস্ট মানে কোনো রকম আর কি করতে হয় তাই। আর এই আমার রাহিকে জামাটা পরে কেমন লাগছে বলুন তো? হাতে আবার ওদের ক্যাডবেরি দিয়েছে, এই দুটো দিয়েছে সোনামা। আর রাইকে দেখুন একই জামা, শুধু কালারটাই একটু আলাদা, কারণ বাচ্চা তো সুতির জামা না পরালে এই যা গরম, প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছে, তাই মাঝে মাঝে এসির ঘরে যাচ্ছে, ঘামটা যেই শুকিয়ে যাচ্ছে তারপরে আবার বেরিয়ে আসছে। কি করবো বলুন তো? যাই হোক, দুজনকে সবাই ফটো তুলছে বলে এভাবে বসিয়ে রেখেছে। এবার তার মাঝখানে আমারও ভিডিও চলছে। আর ওর মণিমা আবার সেই ক্যাডবেরিগুলো ওদের হাতে এই অবস্থায় ধরিয়ে দিল। ওদের খেলনাও পেয়েছে শিউলি, আবার দুটো খেলনা দিয়েছে। আর এর আগে তো শিউলি দিয়েছিল এই সেই চেয়ার, সেগুলো গিফটগুলো আমি পরের ব্লগে আপনাদের সামনে নিয়ে আসছি। তো দুই মেয়েকে আমার কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন, কারণ জন্মদিনে বা গরম পড়েছে, কি করব। অনেক কিছুই ভেবে রেখেছিলাম, কিন্তু সেভাবে লাস্টের দিকে কিছু করা হয়নি। তবে হ্যাঁ, প্রোগ্রামগুলো মোটামুটি সবই করেছিলাম। আগের দিনের প্রোগ্রামটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই, আর পরের দিন সকালে রেস্টুরেন্টের যেটা সেটাও শেয়ার করলাম। তো বিকেলের প্রোগ্রামটা এরকমই রেখেছিলাম, জাস্ট নিজেদের মধ্যে কয়েকটা বাচ্চা। এই হচ্ছে শিউলি, এই হচ্ছে রুমিতা। এখনও শিউলির ছেলে আসেনি, তো কেক কাটা পর্ব আর কি শুরু হবে। তো আমিও একটু রেডি হয়ে নিয়েছি, জাস্ট একটা কুর্তি পরেছি, আর কিছুই পরিনি। তো কারণ আর ইচ্ছা করে না যে কোনো মেকআপ করি। আমার মা এই যে, এই ওর বাবা চলে এসছে, আর আমার দেওরও রয়েছে এখানে, মানে ওদের কাকাই, সবাই মিলে কেকটা কাটা হবে। হচ্ছে মণি বাবা। তো একটা ছোট্ট একটা টুলের মতন আছে আর কি, টুল বলবো না, এটা ওই মানে জলচৌকি টাইপের প্লাস্টিকের, তার উপরে কেক দুটো রাখা হয়েছে। আর এবার কিন্তু দুজনের জন্য দুটো কেক এসছে, কারণ গত বছর কিন্তু একটা কেক এসেছিলো, তখন একদমই ছোটো। আর এবার যখন কাটতে পারে সুতরাং দুটো কেকই নিয়ে এসেছি, বেশি বড় কেক আনিনি, তবে হ্যাঁ দুটো কেক এসছে, দুজনেই কাটবে। তো আমি চলে যাচ্ছি কেক কাটার জন্য, কারণ সবাই আমাকে বলছে যে তুই মাঝখানে থাক, কারণ তুই তো মা, তো তোকে কাটলেই ভালো লাগবে। তো ঠিক আছে, ওর বাবাকে বলেছিলাম তুমি কি কাটবে, বললো না তুমি কেটে দাও তাহলেই হবে।
ঠিক আছে। তো এই দেখুন কেক দুটো, তো আমিও উঠে যাচ্ছি আর ওদের কোলে নিয়ে নিয়ে তারপরে বসে বসে কেক দুটো কাটা হবে আর কি। তো আগেই আমার দেখুন রাই এসে কোলের মধ্যে বসেছে। রাই সব কিছুতেই খুব ফাস্ট আর কি। এবার রাহি, আর রাহিটা না ইদানিং খুব দুষ্টুও হয়েছে, যেমন দুষ্টু হয়েছে তেমন কি বলুন তো, মানে কিছু একটা দেখলে দেখছি ভয় পাচ্ছে, সবে তো বুদ্ধিগুলো খুলছে। তো এই হচ্ছে কেকটা, দেখুন দু বছর লেখা আছে দুটো কেক, কারণ দু বছরটা ফুদিয়ে নেবি আরে তারপরে তিন বছরে পড়বে আর কি, এরকম ব্যাপার। তো কেকটা দেখুন, কেকটা কিন্তু খুব টেস্টি ছিল জানেন তো, খেয়েছিলাম এখন খুবই টেস্টি, আর কেকটা দেখতেও সুন্দর। এই কেক দুটো কিন্তু ওর কাকাই দিয়েছে, প্রত্যেক বছর কিন্তু ওর কাকাই এই কেকগুলো দেয়। তো শিউলি মোমবাতিটা জ্বালানোর জন্য একটা দেশলাই কাঠি ধরালো, ব্যাস নিভে গেল। দেশলাই কাঠি আর কি করা যাবে। এবার আরেকটা জ্বালিয়ে দিল মোমবাতি দুটোর মধ্যে, কারণ আমার মনারা তো ফু দিয়ে নেভাবে, ওরা এখনও ফু দিতে পারে না, মানে আমি আর কি নিভিয়ে দেবো ওদের হয়ে। তো সব ওরা মানে খুব আনন্দ পাচ্ছে জানেন তো, এই জিনিসটা মানে প্রথম দেখছে তো একদম অদ্ভুত টাইপের। আর সবথেকে মজার ব্যাপার, কেকের সঙ্গে দুটো ছুরি দিয়েছিল, সেই দুটো দিয়েছিল কাঠের, তো সেই দুটো দিয়ে যা অবস্থাও কাটা যাবে না। তো আমি যাই হোক স্টিলের ছুরি করলাম। এবার ফু দিয়ে মোমবাতি বলছি ফু দাও, ফু দিতে পারে না, আমি নিভিয়ে দিলাম ফু দিয়ে। এবার দুজনের কেক কাটার পর্ব, এইগুলো ওরা খুব ভালো পারে, আর বিশেষ করে ছুরি কাঁচি দিয়ে তো বাচ্চাদের কোনো কথাই নেই। যাই হোক দুজনকে একই সঙ্গে সবাই জন্মদিনের গানটাও শুরু করলো, আর আমিও সঙ্গে শুরু করে কেক দুটো কাটা শুরু করলাম। এই দেখুন কীভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে কেক দুটোর দিকে। হ্যাঁ, জানি না এক মানে এর পরের বছর কি করবে, এই বছরটা অবশ্য আমি করে দিলাম, হয়তো পরের বছর একা একাই কেকটা কাটতে পারবে। এবার কেকটা কেটে প্রথমে আগে রাহিকে খাওয়ানোর পালা, কারণ ও তো বড়, ওই এক মিনিটের হলেও তো বড়। এই দেখুন, এই একটা মেয়ে কিচ্ছু মুখে দেবে না, হ্যাঁ খাবে না। সবাই বলছে তাহলে রাইকে খাইয়ে দে। এই দেখুন রাই কিন্তু হাঁ করে গেছে, আমার রাই খাওয়াকেই খাইয়ে দিলাম। তারপরে দেখুন ও আগে বুই বুই খেয়ে এলো, বুই বুই খেয়ে টেস্ট করে দেখলো যে খাচ্ছে কিনা বুই বুই, তারপরে ও খাবে। মানে ভীষণ চালাক যাকে বলে, খুবই চালাক হয়ে গেছে। তো কেকগুলো এবার আস্তে আস্তে করে পিসগুলোও করতে হবে, কারণ সবাইকে দিতে হবে। এবার ওদের আরেকটু খাইয়ে দিই। হ্যাঁ, সবথেকে মজা লাগে কি বলুন তো, এখন তো ওরা খেতে শিখছে, অনেক কিছুই আছে যে মানে এরা আর কি নতুন নতুন দেখছে, এদের চোখে সব কিছুই নতুন লাগছে। তো এবার যাই হোক, সবাই বলছে যে কেক যখন খাওয়ানো হলো পিসগুলো করার আগে একটু ভিডিওটা তুলে নিই, কেকটা কীরকম টাইপের। ওর মণি বাবা ভিডিও করতে একদম মানে ব্যস্ত যাকে বলে, মণিমা আর মণি বাবা সবাই মিলে ভিডিও করছে, কারণ মনাদের দু বছরের জন্মদিনটা সত্যি একটু অন্যরকম হলো, কারণ এক বছর অনেকটাই ছোট ছিল। এবার আমি বললাম কেকটা তাহলে সরিয়ে দিই, নামাবো। এবার ওই দেখুন আমার রাই কিছুতেই কেক ছাড়বে না, ওই দেখুন কি অবস্থা, ও আরও কেক খাবে। তারপর বললাম দুটো বাটি নিয়ে আসো, ওই দেখুন দেখেছেন ও কেক কিছুতেই ছাড়বে না, ও আরও কেক খাবে। তা আমি মাকে বললাম যাও মা দুটো বাটি নিয়ে আসো, বাটির মধ্যে। তারপর অবশেষে বাটির মধ্যে এদের দিলাম কেক। এই দেখুন এরা বাটিতে বসে বসে কেক খাচ্ছে বাটির মধ্যে করে। যাই হোক ওদেরই তো জন্মদিন, ওরা খেলেই আমাদের আনন্দ। আর সত্যি কথা বলতে কি যে এইবার খেতে পারছে সেটাই অনেক, এর আগেরবার তো সেভাবে খেতেই পারিনি। এইবার কিন্তু জন্মদিনটা দেখলাম একা একাই তুলে তুলে খাচ্ছে। বিশেষ করে যেদিনকে ওদের পাঁচ রকম ভাজা করে মাছ ভাত খাওয়ালাম সেদিন দেখলাম একা একাই ভাতগুলো তুলে তুলে দুই বোন দুই বোনকে, ওই দেখুন দেখেছেন দুইজন দুজনকে খাইয়ে দিচ্ছে। এটাই সবথেকে মজার লাগে। এই একটা সবথেকে বড় স্মৃতি ওদের হয়ে থাকবে যে ওরা যখন বড় হবে তখন দেখবে যে বোন বোন কত ভালোবাসা আছে। আমি জানি না দুজন বড় হলে কোন দিকে টার্ন নেবে, পড়াশোনার হয়তো ইসে এদের বাইরেও চলে যেতে হয়, তখন তো একটা স্মৃতি হয়ে থাকবে না। যাই হোক সব কিছু কমপ্লিট। এবার রুমিতা চলে যাচ্ছে অবশেষে পার্সেল নিয়ে, কারণ আমরা পার্সেলের ব্যবস্থাই করেছিলাম। আর ও টাটা করে বুনিদের টাটা করে চলে যাচ্ছে, ওকে পার্সেল দিয়ে দিয়েছি। সেরকম কিছু অ্যারেঞ্জ করিনি, যেটা করেছিলাম মানে যারা যারা এসেছিলো তাদের জন্য কেক, এক টুকরো করে কেক, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছিলাম। আর এই তো রুমিতা চলে গেল। আর একটা করে পার্সেল করেছিলাম, তার মধ্যে ফ্রায়েড রাইস চিলি চিকেন ছিল আর কি, মানে এইরকমই, মানে সব হোম ডেলিভারি প্যাকেট করেছিলাম। এইবার আমার রাহি আর রাই দেখুন বসে বসে টুকটুক করে কিছু না কিছু খাচ্ছে। আর ওদের জামাগুলো কেমন হয়েছে বা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ জামাগুলো দেখুন পুরো মানে আমি ভেবেছিলাম যে গায়ে হবে না, মানে একটু টাইট লাগবে, কিন্তু না সুন্দর পড়ছে। আর দোলনাটা সাজিয়েছি দেখুন সেটাও দেখিয়ে দিলাম। ওর মণিমাও চলে যাচ্ছে, আস্তে আস্তে ওরাও বেরিয়ে যাচ্ছে যে যার মতো। মণিমা তো ভেবেছিল আরও থাকবে, কিন্তু কিছু করার নেই, ওর মণিবাবার কালকে অফিস আছে। তো মণিবাবা মণিবাবা বললো যে তুমি তাহলে থাকো, আমি যাই গিয়ে, কারণ আমার সত্যিই খুব ক্লান্ত লাগছে। আর সত্যি সারাদিন অফিস করে এসে আসা এটা খুব টাফ হয়ে যায়। তো এই আমার রাই আর রাহি, বললাম না জামাটা দেখুন, জামাগুলোর কালারগুলো কিন্তু একদম অন্যরকম লাগছে না। আর টিভিটা না ওই ঘরে আর রাখিনি বলে সামনের ঘরে শোয়ার ঘরে রেখে দিয়েছি। তো এই দেখুন টিভি দেখছে, আলমারির ওপরে তুলে রেখেছি, কারণ নিচে রাখলেই এরা কিছু না কিছু করে ভাঙবে। তো ওরা খুব মজা নিচ্ছে। আর এখানে সোনামাও আছে। যাই হোক আমার খুব ক্লান্ত হয়ে গেছি, দেখেই বুঝতে পারছেন যে এত মানে ম্যানেজ করা, দুদিন ধরে প্রোগ্রাম চালা মানে বিশাল ব্যাপার। প্রথম দিনটা তো গেল, দ্বিতীয় দিনটাও সকালে রেস্টুরেন্ট ঘুরে এসে তারপরে তো ওরা ভীষণ আনন্দ পাচ্ছে, হাসাহাসিও করছে। হ্যাঁ এবার এই দেখুন এই শিউলির ছেলে চলে এসেছে অবশেষে। তো আমার রাই আর রাহি এবার এক এক করে সব খুলছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে আর রাখতে পারছে না। যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রাখছি, নমস্কার।